হয় বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম রূপা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ঠাকুরগাঁ জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাশ করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর বর নাকি নেশা করে, এই আপু নিজেই ডিভোর্স করে দিচ্ছে। এই আপু চাচ্ছে একটু গরিব হোক, কিন্তু যে দেখতে শুনতে ভালো হইতে হবে, মোটামুটি গায়ের রং কালো হোক তাতেও কোনো সমস্যা নেই। এই আপুরা কিন্তু চারটা ভাই বোন, তিনটে বোন একটা ভাই, ভাইটা ছোট, সাড়ে সাত বছর বয়স। এই আপু চাচ্ছে খুব সুন্দর মনে একটা মানুষ। এই আপুর বয়সটা বলেছে পঁচিশ বছর, আমার কাছে মনে হলো কি একটু বেশি হতে পারে। এই আপুর বাসায় আমরা কিছুদিন পরে যাব, সরাসরি হয়তো আপনাদের ভিডিও দেখানোর জন্য চেষ্টা করব। দর্শক, এই আপুকে যে বিয়ে শাদী করবেন স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাবেন। এই আপু কেমন ছেলেকে পছন্দ করে আরো বিস্তারিত হয়তো পরে বলবো, তার আগে কিছু কথা বলি, সেটা আপনারা শোনেন। আপনারা দয়া করে কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হতে পারেন। কেন বলছি, আপনি একটা আপুকে দিবেন হয়তো পাঁচশো টাকা, আপনাকে বলবে যে ভাই আপনি শুধু একটা একটা সিম কিনে দেন আর এক কিছু টাকা গাড়ি ভাড়া দেন, আপনার বাসায় আসতেছি। আপনার কাছ থেকে যদি পাঁচশো টাকা নিতে পারে, আপনার মতো আরো দশ জনের কাছ থেকে প্রতিদিন যদি পাঁচ হাজার টাকা হয়, পাঁচশো করে দশ জনের কাছ থেকে নিতে পারে, তাহলে কি মাস গেলে তার দেড় লক্ষ টাকা ইনকাম। তাহলে কি ওই আপু আর কখনো কোনোদিন বিয়ে শাদী করবে বলেন? কখনো বিয়ে শাদী করবে না। সেই ক্ষেত্রে আপনাদের বলি ভাই, দয়া করে কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হতে পারেন। আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদের কখনো কমেন্ট দেখছেন মানুষে কি কমেন্ট করে? আমার চ্যানেলে ভিডিও দেখেন, আমার কমেন্টগুলো দেখেন, আমি বলবো না ভালো কমেন্ট করে, আপনি নিজে দেখেন। আর তাদের চ্যানেলে কি কমেন্ট করে, খারাপ কমেন্ট করে নাকি, এটা আমি বলবো না, আপনি নিজে যাই দেখেন। আর একটা কথা বলি, আপনারা তো বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদেরকে কখনো কোনো সময় ক্যামেরার সামনে দেখছেন? দেখেন নাই মনে হয়। আর যাদেরকে দেখছেন তারা অবশ্যই কাজ করে। এখন আমি যদি আপনার কাছে দুই টাকা চাই যে ভাই দুটো টাকা দেন, আমি আপনার বিষয়ে কাজ করি, ভাই আমি তো বিভিন্ন জায়গা ফোনে কথা বলতে গেলেও আমার অনেক টাকা নষ্ট হবে। সেই ক্ষেত্রে আপনি যদি আমাকে কিছু টাকা অ্যাডভান্স না করেন তাহলে আমি কিভাবে কাজ করব। আর তাদেরকে আপনি টাকা পয়সা দেন, তারা কি করে আপনাকে ওই আপুর নাম্বার দিয়ে দেয়, সরাসরি আপনি তার সাথে কথা বলেন, আপনাকে বিয়ে করায় দিবে, প্রতিশ্রুতি দিয়ে আপনাকে অনেক টাকা, লাখ লাখ টাকা বিয়ে করায়ও দেয় ফোনে, আপনাকে ওই আইডি কার্ড মার্ড তারা বানায় নেয়, হয়তো বিয়ে করায় দেওয়ার পর আপনার কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়।
আর তাদের চিন্তা ভাবনা এটা যে মানুষের কাছে লাখ লাখ টাকা হাতিয়ে নিব। তারা যদি ইচ্ছে করে একটা মেয়েকে বিয়ে শাদী করাই দিয়ে সংসার করাই দিতে পারে, ইচ্ছে বলে পারে, কিন্তু সেটা করে না। ওইটা করলে হয়তো সে সামান্য কিছু হয়তো টাকা পয়সা পাবে, আর এটা করলে লাখ লাখ টাকা পাবে। আর আমার চিন্তা কি জানেন, তাদের থেকে অনেক বড়। তারা তো ভুল করতেছে, তাদেরকে আমি বলি ভাই আমার ভিডিওটা দেখেন, আপনারা ভুল করতেছেন, ওর থেকে আপনি বেশি অ্যামাউন্টে টাকা ইনকাম করতে পারবেন। সেটা এক একসময় সময় আসবে। কিভাবে আমার চিন্তা ভাবনা সেটা আপনাদেরকে বলি। তাদের থেকেও আমি বেশি টাকা পয়সা ইনকাম করব, তাদের থেকেও আমি সুনাম অর্জন করব। সেটা কিভাবে সেটা একটু শুনেন। আজকে আমি আপনাকে বিয়ে শাদী করাবো, ধরেন আপনি গরিবের একটা মেয়ে আপনার সাথে দিচ্ছি, যদি সুন্দরী হয় আপনার এলাকা সবাই জানবে বিয়েটা কে করাইছে, এই ঘটককে, রায়ভারকে। তাহলে বলবে Raju Khan. হ্যাঁ তাহলে ঠিক আছে, রাজু খানের নাম্বার দেন, আমি দেখি একটা বিয়ে করা যায় কিনা। আপনার মাধ্যমে যদি নর্মালি দশজন মানুষকে আমি বিয়ে করাই দিতে পারি, আপনার বিয়েটা করাইছি বিদয় আপনার বিশ্বাস আছে মানুষের, আমি আরো দশটা বিয়ে করাইতে পারবো। দশটা দশ জনের কাছ থেকে যদি এক একজনের কাছে এক টাকা করে নেই, দশ জনের কাছে দশ টাকা নেবো আমি, তাহলে ওই দশ জনের মাধ্যমে আরো আমি একশো লোক পাবো, তাদের একটা বিশ্বাস থাকবে, বিশ্বাস অর্জনটা আমি করব। সেই ক্ষেত্রে ওই যে যে এক একজন লোক মানে একবার গাছ কেটে খেয়ে ফেললো, হ্যাঁ সে তো একবারই খাইয়ে ফেললো, সে তো মানুষ সমাজে মুখ দেখাইতে পারতেছে না, তার টাকাটা অবৈধভাবে ইনকাম হচ্ছে, আর আমি বৈধভাবে তার থেকে বেশি টাকা ইনকাম করতে পারতেছি। তো দর্শক আপনি বলেন ওইটা ভালো নাকি আমি যেটা করতেছি এটা ভালো? তাহলে আমার টাকাটাই মানে ইনকাম বেশি, মাসে ইনকাম বেশি, সৎভাবে আমি দুই টাকা ইনকাম করলাম। সেই ক্ষেত্রে আপনাদের বলি, যারা ইউটিউবার আছেন ভিডিওটা দেখেন, আপনারা কেউ দয়া করে কোনো বোনকে কোনো বোনকে প্রতারণার শিকার করবেন না, বোনকে দিয়ে কোনো ভাইকে। আর একটা মন ভাঙ্গা একটা মসজিদ ভাঙ্গা কিন্তু সমান কথা। আপনারা দয়া করে কেউ এই সব কাজ করবেন না, এই সব কাজ থেকে বিরতি থাকুন। আর প্রশাসনকে আমি প্রশাসনকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে আপুগুলাই মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়, আপনারা সর্বোচ্চ এদেরকে আইনের আওতায় আনার চেষ্টা করেন সর্বোচ্চ, কারণ এরা মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। আর একটা কথা বলি দর্শক, আমার কথায় কোথাও ভুল ত্রুটি হলে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার যারা সদস্য আছেন তারা স্ক্রিনশট মেরে আমার এখানে আপনারা ফটো পাঠিয়ে দিবেন। যাদেরকে বিয়ে শাদী দিচ্ছি অনেকের কাছে বাকি টাকা আছে, আমার কিছু বাকি টাকা আছে, দয়া করে আমার বাকি যে টাকাটা পাবো ওইটা আপনারা আমাকে দিয়ে দিবেন। দর্শক আপনাদের কাছে অনুরোধ রইল, কারণ হয়তো এখন না দিলেও মরার পরে আপনার দিতে হবে, স্বভাব দিতে হবে। তা দয়া করে যাদের কাছে বাকি টাকা পয়সা পাবো দর্শক আপনারা দিয়ে দিবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, তার আগে এই আপুর বিষয়ে কিছু কথা বলি। এই আপুর ইচ্ছা যে ভাই আমি একটু মানে বয়স্ক লোককে বিয়ে শাদী করব না, মানে তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স এমন একজনকে বিয়ে শাদী করব। এই আপু যেটা বলেছে সেটা হয়তো আমার মনে হয় সাতত্রিশ আটত্রিশ হলেও চালাই দেওয়া যেতে পারে, তবে দেখতে শুনতে একটু ভালো হইতে হবে, পড়াশোনা কিছুটা জানতে হবে, এমন যাতে মানুষ সমাজে নিয়ে চলা যায়। এই আপুর যেটা নিজের কথা সেটাই আপনাদের বললাম। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, দয়া করে কেউ সরাসরি ফোন দিবেন না, সরাসরি ফোন দিলে কিন্তু আমাকে পাবেন না। হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস করে রাখবেন কিংবা এস এম এস করে রাখবেন। দর্শক নাম্বারটি দিচ্ছি zero one seven two six eight five seven two double six, zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, আমি যত শর্ট টাইমে পারি আপনাদের সাথে যোগাযোগ করবো। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।